আজকের ঘটনা কি?
শুনলাম তুফানের ট্রেইলার নাকি আসবে না।
কি জন্যে?
আহারে, কি কন?
কি আশ্চর্য কথা!
আমি তো বুঝলাম না সমস্যাটা কি।
তুফান সিনেমার ট্রেইলার, এই ট্রেলার যদি না আসে তাহলে কিন্তু জনগণ কোনোভাবেই মেনে নিবে না।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
একটা সিনেমার বাজেট যত বেশি হবে সেই সিনেমার প্রমোশনের মাত্রাটাও তত বেশি হবে, এটাই স্বাভাবিক। সুদূর হলিউড বা পাশের দেশের বলিউড বা বলিউডকে দিনে রাতে চব্বিশ ঘন্টা পাশের বাড়ির ডোবাতে নাকানি চুবানি খাওয়ানো সাউথ, সবাই তাদের বড় বাজেটের সিনেমাগুলোর প্রমোশন বড় আকারেই করে। অপরদিকে আমাদের ধ্বংসস্তূপের মতো ধ্বংসপ্রাপ্ত ঢালিউড, যেখানে সুপারস্টার বা মেগাস্টার বলতে আমরা একজনকেই বুঝি, সম্প্রতি সময়ে দেখা যাচ্ছে এখানকার মেকার্সরা একটা সিনেমার প্রমোশনে খুব একটা নজরই দেয় না, বিশেষ করে সেটা যদি হয় আবার শাকিব খানের সিনেমা। কারণ তারা মনে করে যেহেতু শাকিব খান সিনেমায় আছে তাহলে আর ওই সিনেমার প্রমোশন লাগবে না, প্রমোশনের কি দরকার, শাকিবের নামেই তো সিনেমা চলে।
এটা কোনো কথা?
আমার মনে হয় অনেক কারণ আছে।
গত রোজার ঈদে মুক্তি পায় হিমেল আশরাফ পরিচালিত শাকিব খান অভিনীত রাজকুমার। শুরুতে রাজকুমার টিম থেকে প্ল্যান মোতাবেক টিজার, ট্রেলার বা গান প্রকাশের একটা সুন্দর রুটিন জানালেও পরবর্তীতে হুট করেই হিমেল আশরাফ হয়ে গেল জায়েদ খান, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি একটা ডিগবাজির মাধ্যমে সে তার প্ল্যান চেঞ্জ করে ফেলল।
মানে?
রাজকুমারের টিজার ট্রেলার তো দূরের কথা, এক্সট্রা ভালো লাগার মতো কোনো অফিসিয়াল পোস্টারও ড্রপ করেনি তারা।
কেন?
কারণ ওই একটাই, সিনেমার নায়ক শাকিব খান আর তার বিশাল ফ্যানবেস। যে ফ্যানবেস এতটাই শক্তপোক্ত, যে ফ্যানবেজের প্রত্যেকটা দর্শক এতটাই শাকিব ভক্ত যে তারা কিনা সিনেমার টিজার বা ট্রেলার কোনো কিছু ছাড়াই সিনেমা হলে যেতে রাজি আছে।
আমি রাজি, আমি রাজি, আমি রাজি, আমি রাজি।
এবং তাদের দলে কিন্তু আমিও পড়ি।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
ফাজিল।
ওয়েট ওয়েট, আনন্দিত হওয়ার কিছুই নাই, ফ্যানরা তো এরকম থাকবেই, কিন্তু মেকার্সদের এ ধরনের উদ্ভট চিন্তা ভাবনা, মার্কেটিং নিয়ে এতটা উদাসীনতা, এসব কারণে ভেতরে ভেতরে শাকিব খান এবং বাংলা চলচ্চিত্রের হিউজ একটা ক্ষতি যে হয়ে যাচ্ছে এ বিষয়ে আমরা অনেকেই কিন্তু অবগত না। সাধারণ কোনো দর্শক কিন্তু এগুলা বুঝবে না। ট্রেলার হচ্ছে একটা সিনেমার সাথে দর্শকের চাহিদাকে ইতিবাচকভাবে কানেক্ট করার একটা বড় মাধ্যম। বড় বাজেটের সিনেমার ট্রেলার আরও বেশি গুরুত্বপূর্ণ, কেননা সেই বড় বাজেটের সিনেমাটা বড় একটা অডিয়েন্সকে টার্গেট করে নির্মাণ করা হয়, সেটা কোনো স্পেসিফিক দর্শককে টার্গেট করে নির্মাণ করা হয় না। তামাম পৃথিবীতে দুনিয়ার যত বড় সুপারস্টার বা মেগাস্টারই হোক না কেন তাদের সিনেমারও কিন্তু ট্রেলার রিলিজ করা হয়, কেননা সিনেমাটা কিন্তু স্পেসিফিক কোনো ফ্যান বেজের জন্য নির্মিত না, পুরা অডিয়েন্সের জন্য নির্মিত। যতটা অডিয়েন্স তারা রিচ করতে পারবে সেটাই তাদের একটা আলাদা লাভের জায়গা। মোদ্দা কথা হচ্ছে একটা সিনেমা কখনোই কোনো ফ্যানবেজ পর্যন্ত সীমাবদ্ধ রাখার জন্য নির্মাণ করা হয় না। আর আমার মনে হয় সেই ফ্যানবেজও চায় না যে সিনেমাটা সীমাবদ্ধ থাকুক। আমরা ইতিপূর্বে দেখেছি শাকিব খানের যে কোনো সিনেমা নিয়ে যদি তামিল তেলেগু থেকে প্রশংসা করা হয় তাহলে সাকিবিয়ানরাই সবচেয়ে বেশি খুশি হয়।
সঠিক বলেছেন।
আর একটু ভালোভাবে স্পষ্টভাবে বুঝাই। আচ্ছা, কেজিএফ চ্যাপ্টার ওয়ানের পরে ইয়াশের সিনেমার এই কেজিএফ সিনেমার যে হাইপটা আসলে ক্রিয়েট হয়েছিল, কেজিএফ চ্যাপ্টার টুর সময় হাইপটা কি কোনো অংশে কম ছিল?
আরে না না।
তাহলে K G F chapter two trailer কেন রিলিজ করা হয়েছিল?
জানি না বড় মালিক।
প্রভাসের বাহুবলীর পরে বাহুবলী টুর যে হাইপ ক্রিয়েট হয়েছিল সেটা কি কোনো অংশে কম ছিল?
আরে না না।
তাহলে বাহুবলীর টিজার ট্রেলার কেন ড্রপ করা হয়েছিল? তার মানে কি প্রভাস বা ইয়াসের জনপ্রিয়তা কোনো অংশে কম?
অসম্ভব।
তাহলে তারা যদি তাদের বিগ বাজেটের বিগ সুপারস্টারদের সিনেমার ট্রেলার রিলিজ করতে পারে, তাহলে আমাদের দেশের ছোট্ট এই ইন্ডাস্ট্রির একজন মেগাস্টারের সিনেমার ট্রেলার কেন রিলিজ হবে না?
তাও সত্য।
আমাদের সিনেমার মেকার্সদের ট্রেলার রিলিজ না করতে চাইবার পেছনের রহস্যটা আসলে কি?
আপনি আমাকে কি বোঝাতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না স্যার। বুঝবে বুঝবে।
রাজকুমার সিনেমার ট্রেলার না আসার পেছনের রহস্য আমার কাছে পানির মতো পরিষ্কার হয়েছিল সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখার পরে। রাজকুমার সিনেমাটার কাহিনীতে খুব যে বেশি টার্ন টুইস্ট ছিল এটা কিন্তু না। এক কথায় গল্পের গাঁথুনি খুব একটা মজবুত না হওয়ায় হিমেল আশরাফ সাহসী করেন এই ট্রেলার কাটার। এছাড়া সাকিবের উপর ভরসা করে প্রযোজক এবং পরিচালকের নাকে তেল দিয়ে ঘুমানোর বিষয়টা তো আছেই।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
যদিও রায়হান রাফির সিনেমার ক্ষেত্রে সেরকমটা হওয়ার কথা না, তবু বন্ধুরা চিন্তার কিন্তু একটা কারণ এখানেও আছে। তুফানের পোস্টার, টিজার বা গান দেখে দর্শক মনে যে হাইপ ক্রিয়েট হয়ে গেছে, ট্রেলার দেখা পর্যন্ত সেই হাইপ বজায় রাখা নিয়ে রায়হান রাফির মনে কোনো সন্দেহ জন্ম নিল না তো?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যাই হোক, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে ট্রেলারটা রিলিজ করা উচিত। আমি আশা করি রায়হান রাফির সেই কনফিডেন্সটুকু আছে যে তুফান একটি দারুণ সিনেমা, দর্শক যে এক্সপেকটেশন করে বসে আছে তুফান আসলেই সেটা ডিজার্ভ করে। সিনেমা রিলিজের আগে ট্রেলার দিলে হাইপ কমবে না, বরং আরও বাড়বে। আর যদি এইটুকু কনফিডেন্স রায়হান রাফির মধ্যে বা সিনেমার মেকার্সদের মধ্যে না থেকে থাকে, ট্রেলার দিলে হাইপ বজায় থাকবে কিনা অথবা হাইপ আসলে কমে যাবে কিনা, এই ধরনের কোনো চিন্তা বা ভয় বিন্দুমাত্রও যদি মেকার্সদের মনে থেকে থাকে, তাহলে সেটা সত্যিই খুবই দুঃখজনক এবং এই বিষয়টা বাংলা চলচ্চিত্রের সর্বোচ্চ লেভেলকে দারুণভাবে প্রশ্নবিদ্ধ করবে।
এসব কি বলছেন আপনি?
আপনি খুব ভয় পেয়ে গেছেন দেখছি, ভয় পাবেন না।
আমার যেটা মনে হয় ট্রেলারটা আসবে, মেকার্সরা হয়তো ইচ্ছা করেই একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করার ট্রাই করতেছে যাতে করে আরও বেশি সমালোচনা আলোচনা হয় এবং ট্রেলারটা দেখার জন্য দর্শকদের মধ্যে একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করে, অর্থাৎ ট্রেলার দেখার আগ্রহটা আরও অনেক বেশি তুঙ্গে চলে যায়।
খুশি হলাম তোমার কথা শুনে।
চলো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
Brother, wait and see.
Comment box স্বাধীনতার জায়গা, সবার মন্তব্যের জন্য ওয়েট করে থাকলাম। আমি কিন্তু সবার মন্তব্য পড়ব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
আমি রাজি, আমি রাজি, আমি রাজি, আমি রাজি।